খারাপ আবহাওয়ার সতর্কবার্তা। আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা কালবৈশাখীর মতো প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 23 তারিখ সোমবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এই মুহূর্তে দুপুর 2টো 40 বাজে। পূর্বাভাস মতোই উত্তর দিক থেকে আসা শুকনো গরম হাওয়া, সেই সাথে বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করতে থাকা দক্ষিণ পূবালি আর্দ্রতাপূর্ণ হাওয়া, এই দুই বিপরীত চরিত্রের হাওয়ার সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়ার জন্য জানিয়েছিলাম যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির পরিস্থিতি আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে যথেষ্ট অনুকূল থাকবে। তো সেই মতোই দুপুর থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা এবং সংলগ্ন নদিয়া জেলার বেথুয়াডহরি এবং সংলগ্ন আশেপাশে এলাকা থেকে শুরু হয়ে বর্ধমান সদর শহর এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, হুগলির মূলত আরামবাগ এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গা হয়ে তারপর ঝাড়খণ্ডের চাকুলিয়া পর্যন্ত এই বজ্রগর্ভ মেঘের পরিধি বিস্তৃতি লাভ করেছে। এরই সাথে আরও বেশ খানিকটা মেঘপুঞ্জ কিন্তু উত্তর ওড়িশা এবং সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতেও রয়েছে। ওড়িশার উপরেও কিন্তু এই মুহূর্তে প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে তাকালে দেখা যাচ্ছে যে এই বজ্রগর্ভ মেঘ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে বেশ জাঁকিয়ে বসেছে। কালবৈশাখী মতো চরিত্রের এই মেঘ কিন্তু মোটামুটি উত্তর দিক থেকে খানিকটা দক্ষিণ দিক এবং তারই সাথে কখনো কখনো উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পশ্চিম দিকে, আবার কখনো কখনো পূর্ব থেকে পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। ফলে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ যে জায়গাতে অবস্থান করছে সেটা কিন্তু কলকাতা থেকে মোটামুটি বেশ খানিকটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। ফলে এই বজ্রগর্ভ মেঘের যা ট্র্যাক রয়েছে, অর্থাৎ বেশিরভাগটাই রয়েছে মোটামুটি পূর্ব থেকে পশ্চিম এবং বেশ কিছুটা উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম দিকে। অর্থাৎ বর্ধমান সদর শহর এবং পার্শ্ববর্তী এলাকাতে যে বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই মুহূর্তে অবস্থান করছে তা এগিয়ে যাবে পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, বাঁকুড়া জেলা সংলগ্ন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম বর্ধমান জেলার দিকে। কলকাতার দিকে এই মেঘ আসার সম্ভাবনা কিন্তু নিতান্তই অত্যন্ত কম বলে মনে হচ্ছে। তো এই বজ্রগর্ভ মেঘ থেকে আগামী কয়েক ঘন্টায় যে সমস্ত এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যে সমস্ত এলাকাতে সতর্কতা নেওয়া প্রয়োজন, তো সেই সমস্ত এলাকাগুলো হলো পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, সেই সাথে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সাথে বীরভূম জেলার দক্ষিণ ভাগের কিছু কিছু জায়গা, এরই সাথে নদিয়া জেলার উত্তরাঞ্চলের দুটো একটা এলাকা, মূলত বেথুয়াডহরি শহর এবং পার্শ্ববর্তী কিছু জায়গা, এরই সাথে হুগলি জেলার মূলত বাঁকুড়া সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর এবং এর আশেপাশে কিছু এলাকা। এই এলাকাগুলোতে কিন্তু আগামী 4 থেকে 5 ঘন্টার মধ্যে প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। যারই মধ্যে আবার কোথাও কোথাও ঝড় বৃষ্টির তীব্রতা বেশ খানিকটা বেশি থাকার আশঙ্কাও রয়েছে, যেরকম বাঁকুড়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলা, এবং সংলগ্ন ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট প্রভাবশালী ঝড় বৃষ্টির দেখাও কিন্তু মিলতে পারে। প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে, সেই সাথে ঘন্টায় 40 থেকে 50, কোথাও কোথাও গাস্টিংয়ে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বা রীতিমতো ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। অর্থাৎ আজ বিকালে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাবে এবং দুপুর থেকেই যেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো এই রকমেরই আবহাওয়া কিন্তু ঝাড়খণ্ডের সীমান্তবর্তী কিছু কিছু জায়গা পশ্চিমবঙ্গের সাথে, সেখানেও কিন্তু চোখে পড়ার সম্ভাবনা থাকছে দিনের পরবর্তী সময়ে। যেরকম ঝাড়খণ্ডের হচ্ছে পুরুলিয়া লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, মূলত মুড়ি, তিলাইয়া, ধানবাদ, এই এলাকাগুলোর দিকেও কিন্তু আজ মোটামুটি বিকাল বা সন্ধ্যার দিকে এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার দেখা মিলতে পারে, যদিও সম্ভাবনা একটু বেশি সন্ধ্যা বা রাতের দিকটাতে। এরই সাথে ঝাড়খণ্ডের জামশেদপুর এবং চাকুলিয়া সংলগ্ন এলাকাগুলোতে কিন্তু ইতিমধ্যেই প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানেও কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। এর সাথে ওড়িশাতেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি চলছে বিভিন্ন এলাকাতে, যারই মধ্যে উত্তর ওড়িশাতেও কিন্তু বেশ খানিকটা ঝড় বৃষ্টি চলছে। ফলে এই এলাকাগুলোতেও কিন্তু বজ্রপাত এবং ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য যথেষ্ট নিরাপদ আশ্রয়ে থাকার প্রয়োজন রয়েছে। এদিকে কলকাতা, সেই সাথে দুই 24 পরগনা, অন্যদিকে নদিয়া জেলার বেশিরভাগ এলাকা, এর সাথে পূর্ব বর্ধমান জেলার নদিয়া সীমান্তবর্তী কিছু কিছু জায়গা এবং পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, হাওড়া জেলার বেশ বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির দেখা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বেশিরভাগ জায়গাতে রোদের যথেষ্ট তেজ রয়েছে এবং তারই সাথে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, অসম্ভব ভ্যাপসা গুমোট গরম কিন্তু রয়েছে। আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু দুপুরে ফিলস লাইক টেম্পারেচার বিভিন্ন জায়গাতে 50 ডিগ্রি সেলসিয়াসের উপরেও রেকর্ড করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু ত্রিপুরা এবং সংলগ্ন এলাকার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে পূর্ব ভারত, সেই সাথে বাংলাদেশ সহ ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে আবহ পরিমণ্ডল এতটাই অস্থির রয়েছে বা আনস্টেবল রয়েছে যে যে কোনো জায়গাতেই কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি অনুকূল হতে পারে। যেরকম আসামের বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে নতুন নতুন বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তা আসামের বিভিন্ন এলাকা হয়ে উত্তর বাংলাদেশের রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গাকে ছুঁয়ে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলার দিকে আজ রাতের দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। ফলে এই বেল্টগুলোতেও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে, প্রবল বজ্রপাতের আশঙ্কাও কিন্তু থাকবে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। দর্শক, এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের মূলত নগরপুর এবং তার পার্শ্ববর্তী টাঙ্গাইল, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তা ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ রাজশাহী ডিভিশনের পাবনা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগোচ্ছে। এর সাথে রাজশাহী ডিভিশনের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। তা কিন্তু ধীরে ধীরে রাজশাহী ডিভিশন এবং রাজশাহী সদর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগোবে। ফলে বাংলাদেশের রাজশাহী ডিভিশনেও কিন্তু ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। এর আগে আজকে সাধারণ পূর্বাভাসে আপনাদেরকে যেরকমটা জানিয়েছিলাম, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে মেঘপুঞ্জ তৈরি হবে এবং বাংলাদেশের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। তা ধীরে ধীরে একটু একটু করে উত্তরাঞ্চল এবং সংলগ্ন এলাকার দিকে এগোতে থাকবে। তো সেই মতোই পরিস্থিতি থাকবে বলে মনে হচ্ছে। রাজশাহী ডিভিশন এবং সংলগ্ন বাংলাদেশের টাঙ্গাইলের উপরে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে তা কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গের মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা বা রাতের দিকে। ফলে এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা মেলার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলা কিছু কিছু জায়গাতে কিন্তু আজ বিকালের দিকেও নতুন করে ঝড় বৃষ্টি দেখা মেলার সম্ভাবনা রয়েছে। আপাতত যে এলাকাগুলোতে এখনো পর্যন্ত ঝড় বৃষ্টি শুরু হয়নি বা শুরু হতে দেরি হওয়ার সম্ভাবনা, সেখানে কিন্তু প্রবল গরমের দাপট চলবে। আপাতত বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বেশিরভাগ এলাকা, সেই সাথে কলকাতা সহ দুই 24 পরগনা এবং পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জেলার বাসিন্দাদের জন্য আপাতত সেভাবে সুখবর শোনাতে পারলাম না। তবে যেহেতু যথেষ্ট ইনস্টেবিলিটি রয়েছে, তাই এখানেও কিন্তু কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে তা থেকে কিন্তু ঝড় বৃষ্টি দিয়ে বেশ খানিকটা গরমের হাত থেকে নিস্তার দিলেও দিতে পারে। তবে এই বিভিন্ন জায়গাতে যে ঝড় বৃষ্টি হচ্ছে এটার প্রভাব কিন্তু আবহাওয়া পরিমণ্ডলে পড়বে। ফলে ধীরে ধীরে যে প্রবল গরমের দাপট 3-4 দিন ধরে চলছিল সেটা কিন্তু পূর্বাভাস মতোই আজকে রাতের দিক থেকে একটু একটু করে গরম কমে আসার সম্ভাবনা। আগামীকাল থেকে আশা করছি আজকের তুলনায় গরম বেশ খানিকটা কমে যাবে। প্রিয় দর্শক, এই সতর্ক বার্তাটি যতটা সম্ভব সবার সাথে শেয়ার করে দিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।